নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে আমি হাফ কাপ আটা দিয়েছি আর দেব হাফ কাপ ময়দা। আজকে করব পুজো উপলক্ষে একটি মিষ্টি গজা টাইপের, যেটা খাস্তা। এটা আপনারা অনেক দিন বানিয়ে স্টোর করে রাখতে পারবেন। দিয়ে দেবো সামান্য লবণ আর দেবো চার টেবিল স্পুন রিফাইন অয়েল। ভালো করে মেখে নেব একদম আটা ময়দার সাথে। আমি আটা ময়দা করছি, আপনারা চাইলে শুধু আটা শুধু ময়দা দিয়েও করতে পারেন। এবার দেখে নেব এটা ঠিক মতন ময়াম হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন ঠিক মতন ময়াম হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডোতে পরিণত করে নেব। ডোটাকে ভালো করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে এটাকে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। ঢাকা দিয়ে দিলাম, ফেরত আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট হয়ে গেছে, রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এটাকে একটু ভালো করে মেখে নেব। এবার ডোটাকে নিয়ে নেব কিচেন স্ল্যাব। এবার এটাকে হাতের সাহায্যে একটু বড় করে নেব, দিয়ে বেলে নেব বেলনির সাহায্যে। একদম পাতলা করে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পাতলা করে বেলে নিয়েছি, একদমই পাতলা করে। এবারে এটাকে স্কোয়ার করে কেটে নেব, একটু মাপ করে নেব। বাকি যে কাটা অংশগুলো আবার বেলে রেডি করা যাবে। এই অংশগুলোকে ফেলে দেব না, আবার বেলে নেব। এবার এগুলোকে এবার এটাকে পিস পিস করে কেটে নেব।
মোট চারটে পিস হবে। চারটে পিস হয়েছে। এবারে আমি একটা বাটিতে ময়দা নিয়েছি, ময়দার মধ্যে রিফাইন অয়েল দিয়ে দেবো, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার এক একটা পিসের উপরে ময়দার ব্যাটারটা দিয়ে দেবো এইভাবে। এবার একটা পিস তুলে নেব। এর উপরে দিয়ে দেবো। আবারও এর উপরে ব্যাটারটা দেব। এর উপরে আরেকটা পিস দিয়ে দেবো। আবারও এর উপরে ব্যাটারটা দিয়ে দেবো। এবার সর্বশেষ পিসটা এর উপরে দিয়ে দেবো। এবারে এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। একদম সমানভাবে কাটতে হবে, একই ধরনের হয়। এবার একটা পিস তুলে নেব, দিয়ে এটাকে পেঁচিয়ে দেবো। পেঁচিয়ে দিয়ে এটাকে এইভাবে করে দেবো। আবারও এটাকে পেঁচিয়ে দিয়ে এটাকে এইভাবে করে দেবো, ঠিক এই রকম। একটা রেডি হয়ে গেল। আর একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এটাকে পেঁচিয়ে দিয়ে এটাকে এইভাবে চেপটে দেবো।
দুটো রেডি হয়ে গেল, বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। সমস্তটা রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে তেলে ভেজে নেব। কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, এবার এগুলোকে ছেড়ে দেবো। একদম লোতে রেখে ভেজে নিতে হবে। এখনও বাকি আছে, সোনালি করে ভেজে নেব। এগুলোকে লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। বাকিগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। একটু সময় ধরে ভাজতে হবে। এখানে পঞ্চাশ গ্রাম চিনি নিয়েছি, দিয়ে দেবো। একটু চিনিটাকে ক্যারামেল করে নেব। চিনিটাকে ক্যারামেল করে নিয়েছি, এবার দিয়ে দেবো সামান্য জল। ভালো করে নেড়ে নেব। চিনি শিরাটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদমই ঘন একটা চিনির শিরা। এবার একটু লেবুর রস দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। চিনি শিরাটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি, এবার খাস্তা গজাগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব রসের সাথে। এবার এগুলোকে সাইডে সরিয়ে দেবো, বাকিগুলো দিয়ে দেবো। এগুলো বানিয়ে আপনারা অনেকদিন স্টোর করে রাখতে পারবেন। সমস্ত কিছু ভালো করে নেড়ে নেব, যাতে করে চিনি শিরাটা সমস্ত খাস্তা গজার মধ্যে লেগে যায়।
এগুলো রেডি হয়ে গেছে, এবার একটি পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি খাস্তা গজা। এটা আপনারা অনেক দিন স্টোর করে রাখতে পারবেন। এখন পুজো চলছে আর দশমী কালকে, বিজয়া দশমীতে বাড়িতে অনেকেই গেস্ট আসেন, এটা আপনারা বানিয়ে পরিবেশন করতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার। এবার একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা, খুব সুন্দরভাবে ভাজা হয়েছে একদম ভেতর থেকে।